মনি আয়, মনি আয়, মনি আয়, ঘাস খাই যা, পানি খাই যায়। ওরে আয় খেলার দেওয়ান দেই, সহ্য না করে পারা যায়। কষ্ট করে ডাকতেছি মনি, তুই আসবি, ভালো মতো আসবি। তোর এই যে কুরবানি ঈদে তোর আল্লাহ রাস্তায় যাবো, কুচু কুচু মানে জয় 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 করে না, কুচু কুচু যাবো। তুই একটু ওই খুশি হ আরো যে আল্লাহ রাস্তায় আমার কুচু কুচু দেবে। ডাকবো যাই খাবো উত্তর দিক যাও দক্ষিণ দিক। এই আমি এত ছাগল বললাম, এই ছাগল পুষ্টি পুষ্টি আমার বয়সটা এই পর্যন্ত। আর এই ছাগলটা হয়েছে ঘাওড়ার ঘাওড়া মানে কান তারপরে যাওয়াই দিই বিয়া ধোয়াচ্ছে 3 দিন। এটার খা খা দেওয়ান দিয়ে করবোটা কি? দাঁড়া, তোর আজকেই আমি ঝাড়ি দেবো। ওই যে ছাগল ব্যাপারে আসতে গেলাম আজকে, আজকে আসুক, তোর আজকে আমি ঝাড়ি দেবো। ও খাস না তাক। ওরে এদিকে আয় মনি, ও মনি, দেখুন দিয়ে করবোটা কি? ও মনি শুনে যা। ওরে আল্লাহ রে, ওরে উত্তর দিক যাচ্ছি কে, যাবি দক্ষিণ দিক। শোন কছি, তোরে কিন্তু আমি রাখবো না নে। তোরে এই ছোট্ট থেকে আমি মানুষ করলাম এই পরিণতি দেখার জন্য। তোরে আমি যাই কই দক্ষিণ দিক, তুই যাবি উত্তর দিক। এ কোনো মানুষের ছাগলের কাজ এটা? দাঁড়া, ওই ছাগল ব্যাপারী আসুক, তোরে আমি ঝাড়িয়ে দেবো, ঝাড়িয়ে দেবো, ঝাড়িয়ে দেবো। দাঁড়া, আসতে গেলাম কালকে, এখন আসছিস না কেন ছাগল ব্যাপারী? এই ছাগলটা নিয়ে আমি জ্বালাই পড়লাম, আর কোনো ছাগল নিয়ে আমি এর আবার আমি কলেজে। তাহলে আমি কি করবো? আমি কি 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 করবেন আমি? ওরে অমন তুই ভালো না। ওইটা এখন লাভ অব্দি লাভ দিচ্ছিস কেন? অব্দি লাভ দিচ্ছিস কেন? শোন, তোরে আমি ছোটবেলা থেকে গোসল টোসল করাইছি, গা পা ধোয়াইছি।
ও ভাই,
ও ভাই, তুমি আইসাও নাই?
আপনি বলতেছেন যে বিকালে আসবে, একজন আমি আসলাম একটু দ্রুত, তা কি খবর?
খবর বেশি ভালো না। এই ঘাওড়া দেখি যাও, এই ঘাওড়ার কি তুমি নেবা না আমি এর বিদায় করে দেবো?
ও তো ঘাড়া না, তো ছাগল।
ওরে ইয়ে আমার ওই কি নাম যেন দিলাম ছোটবেলায়,
ময়না ময়না।
ময়না। এই তুমি জানো কেমন?
হ্যাঁ ওই তুমি বলিলি না কালকে?
ও তুমি কালকে আইলি তো।
হ্যাঁ হ্যাঁ
এর নাম দিলাম ময়না, ছোটবেলায় নাম দিলাম ময়না। তাই ইয়ে হয়েছে একেবারে গোলার গয়না।
ভাই তো সুন্দর দেখতে, উফ।
এই শোনো, ছাগলের গায়ে হাত দিলে কিন্তু ওই 1000 টাকা করে দাম বাড়বে।
হ্যাঁ
কারণ এই যদি কষ্ট করে খাওয়াই দেওয়া, এই যারা গরু পুষতেছে ছাগল পুষতেছে, ওই কুরবানির সময় দিয়ে যাও, খাচ্ছে দিয়ে যাও, কুরবানির সময় কিন্তু বিক্রি করবে বলে এই যে কৃষকরা, এই ছাগল পুষে কারা, গরু পুষে কারা, রাখালেরা, ওরা কিন্তু কষ্ট করে গরু পুষে ওই ঈদের সময় বিক্রি করে দেয়।
বাহ বাহ বাহ। হ্যাঁ রাখাল রাখাল, হ্যাঁ হ্যাঁ
তাদের কিন্তু প্রচুর খাটে খাটনি হয়। এই ছাগলটা আমি পুষেছি, আমি বুঝতে পারতেছি তাদের কিন্তু ওই কিভাবে 100 টাকা বেশি দামে বিক্রি করা যায় সেই চিন্তা কিন্তু তারা করে। তাছাড়া ওই যে ছাগলটা আমি পুষেছি, এর কিন্তু ওইটা খাটনি আছে, এর পিছনে বিশাল খাটনি।
হ্যাঁ
এই যারা পোষে তারাই জানে। এই যে রোদির মধ্যে অপেক্ষা করে আছি, তুমি কখন আসবা, এই ছাগলটা বিক্রি করবো। এটা তো কি কি করলে, দাম কত বললে তুমি? সেই বেশ,
সেই বেশ ভাই, কয় দাঁত উঠছে দেখি?
এই তো 7 দাঁত।
হ্যাঁ কিরম কথা কাছে 7 দাঁত বছর হয় তো 1.5 বছর হয়েছে।
ওই তোমার কথা শুনবে না, দেখো না, এই ফোন, এই দেখো, দেখি যাও।
হ্যাঁ হ্যাঁ উঠেছে উঠেছে উঠেছে। তা ওই 5 আর 1 6, 6.5 নেন, 6.5। ওই গড়ে 5.5 কেজি গোস্ত হবে না, 6.5 নেন।
ও নি দেখিস তো, ওই 6.5 বলতে পারত, দেখছিস? আমি ওই 10-এর নিচে আর দেবো,
এই কিরাম কথা
10-এর নিচে আর দেবো না। আমার এই ছাগলটা মানুষ করতে গিয়ে, এই যেটা ছাগল মানুষ করা আর এই ছাগল মানুষ করা, এই কিন্তু একই কথা। এর যে পিছনে খাটনি হয়, এই ঈদের সময় বিক্রি করতে গেলে তো ওই কষ্ট লাগে।
না, কোন জায়গায় যে আসলাম ছাগল কিনতে, কোন ঘোড়ার পরে যে পারলাম।
এই তুমি
ভাই একটা কাজ করেন, আপনি কত বলেছেন দাম, কত বলেছেন?
ওই শোনো রে, দেখ ওই আমি ওই 10 বলিলাম।
ওই 10 টস না, ওই 8.5 নেন ভাই, না 10 হবে না, আমার কিন্তু লাভ হয়ে যাবে না ভাই, আমার কিন্তু লস হয়ে যাবেন বলো।
এ শোনে নি। হুম, ও বাবা লে লাভ দিন না,
এই কি
দিয়ে যা লাভ দিচ্ছে, দেখি যাও।
বাহ, আর উফ, তো কত নেবেন সেই ভাই দাম?
শয়তান শয়তানি করে, সেই বলে লাভ দেখেন দেখে 11 দিকে লাভ দিলে ওই 1000 করে বাড়বে।
ভাই আমার কিন্তু ছাগল কিনতে গিয়ে 2000 টাকা আসতে খরচ হয়ে গেছে, মনে করেন 1000 টাকা কেটা কোসাং করে পকেটে বের করে নিয়েছে, আমি টের পাইনি, আর 1000 টাকা আমার গাড়ি ভাড়া শেষ। এখন নিয়ে যেতে গেলে তো আর 1000 টাকা শেষ।
আরে আল্লাহ, মানে লাভ দিচ্ছিস কেন? ও
আল্লাহ, আপনি ছাগল পুষতে পারেন আমার কাছে দেন,
শখে ছাগল গায়েটাই ওঠে, গায়েটাই ওঠে, একটু চুমুটুমু দেয়।
ওই তাহলে ভাই তাই নেন, ওই 8.5 9 নেন, আরে 1000 থাক।
এ মানে ইয়ে গাছ, ওই ছাগল ব্যাপারী, এই ছাগলগুলা চুমু দেয় মানুষের, এদের নিয়ে 13 বাড়া যাবে না।
হ্যাঁ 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 ভাই, আমি তোমার ছাগল কিনবো না, আমি চলে যাচ্ছি।
এই শোনো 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 শোনো, বলতেছি ওই ছাগল কিন্তু কথা বলে,
হ্যাঁ ছাগল কথা বলে পাগল, আপনি পাগল নাকি?
ওদের ভাষা তোমরা বুঝবা না, ওই যারা পোষে তারা বোঝে।
আপনি বোঝেন ধুরা,
আর আমার ছাগল আবার ইংরেজিও বলে,
আপনার ইংরেজি বাদেন, আপনি ছাগল কত নেবেন তাই বলেন।
ওই ইংরেজি বলে যেহেতু ওই 13 14 15 দেই দিয়ে নি।
ধুর বাবা, আমি আপনার ছাগল নেবো না, আমি চলে যাচ্ছি।
এই ভাই শোনো, আরে শোনো শোনো শোনো, ওই আপনার কোথাও থাক আমার কোথাও থাক, ওই সামনে আগে চলো, এখানে ওই ছাগলের মল ত্যাগ।
কি? হ্যাঁ বলেন বলেন।
করতেছি করতেছি এই যে ছাগলটা, কিন্তু ওই কি ছাগল পায় না, তোতা নাকি
হ্যাঁ রাম ছাগল, রাম ছাগল,
হয় রে, ওদের রামকন বাচ্চা, তোতা রাম, তোতা তোতা ছাগল আছে না, এই তারের কিন্তু যা
ওই সে তাই। হ্যাঁ ওই যার যাতাই হোক, মানুষের যাতাই হোক, সমস্যা না, তা আপনি কত নেবেন তাই বলেন।
ওর মা অস্ট্রেলিয়ান আর মা ওই বাপ হলো পাকিস্তান, ওই দুই মিলে ওই শ্রীলঙ্কান পারিয়েছে, তাই ওই নাম দিয়েছে তোতারাম না, হ্যাঁ ওই জাত হলো তোতারাম হয়ে গেছে, আর নাম দিলাম কি তুমি যেন কইলে
আল্লাহ, রামজাত, ওই তোতারাম ছাগল।
আরে তোমারও মন থাকে না, তুমি কি ছাগল ব্যবসা করো? শোনো, এই যে ছাগলটা এর সেই দাম উঠেছে কত জানো?
হ্যাঁ কত?
ওই 20,000। তা আমি তোমার দিচ্ছি কষি এই ভাইটা আমার বাড়ি পরে এত আইছে, এত তোমার কেন কষি ওই ভাইটা আমার বাড়ি পরে এত আইছে, কষ্ট কষ্ট করিছে, এই জন্য ওই ভাইয়ের বেলায় একটু ওই 2000 কম নেওয়া নে, ওই 18 দিলে হবে।
ইয়ে কেরাম কথা কাচ্ছেন আপনি তো আমার কালকে বলেছেন যে ওই দামাদাম একটা চুক্তি করে নেওয়া নে আপনি আসেন। আমি তো আসলাম, মনে করলাম ওই 8.5 বলিলাম, ওই 9 বলিলাম, আপনি আর 1000 নেন 10, তার বেশি আর সম্ভব না।
এটা কথা দিতে চাও? এই ছাগলটা কিন্তু জমে জ্বালাচ্ছে, এই জন্য কিন্তু ছাড়িয়ে দিচ্ছি। এই আর খাবি নাই, খাবি নাই।
দেন দেন দেন। আরে আরে আপনি আমার কাছে দেন। আয় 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 ময়না আয়, দূরা দূরা দূরা।
ও সেই ছাগল না,
কি তাহলে দেবেন নাকি?
যাও কুরবানির সামনে নিয়ে যাও, জ্বালাচ্ছে খুব।
আপনি ছাড় দেন, ছাগল খাইতে হোক, আপনি বাড়ির দিকে হাঁটেন আমার সাথে, হাঁটেন, ওঠেন ওঠেন ওঠেন, বাড়ির দিকে আমি টাকা পয়সা দিয়ে দিচ্ছি।
ওই তাহলে ওই বিপদ ঘাড়ের তো নামাই ফেলেছি, এবার বাড়িতে একবার গাধি উঠবো, এই বিপদ ছেল খুব আমার।
হ্যাঁ আচ্ছা হাঁটেন। আয়। ও ভাই, ও ওই ছাগলের দাম কত ভাই?
ভাই ওই যে লাল মতো এটা ভাই, আসলে ওটা তো বিক্রি না, আসলে ওটা আছে আমার এই যে এই বউ আছে না বউ, ওই বউ বলেছে ওটা যেন বিক্রি না করি, মানে ওটা হচ্ছে আমার এই শ্বশুর বাড়ি নিয়ে যাবে, তাই আসলে ওটা আমার জন্য বাড়ির জন্য রেখে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাছাড়া ওই ছাগলটা নিয়ে আও,
তাই এইটা নিলে একটু ভালো হতো ভাই, মনে করেন দুটো একসাথে নিয়ে যেতাম।
দুটো নেবা।
হ্যাঁ
তা আমার বাড়িতে এখনো বহু ছাগল আছে।
বাড়ি আছে?
কুরবানির সময়, কুরবানির আগে যে আমি ছাগল নিয়ে আসি, আর এই যে একটু মানে ব্যবসা দেখে বলে ব্যবসা করি বুঝলি, আর ছোট থেকে কিছু পুষি, ওই মিলিঝিলি গরম একটু রোদ ছিল তো এই জন্য মাথায় দিলাম এটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা ওই ইয়ে হয়েছে ভাই, ওইটা তাহলে কত দিচ্ছে দাও?
কি ওইটাই একদম 10 ফিক্সড
10। আর এই এটা তুমি তাহলে কত দেবা?
ভাই। ওইটা আমার লস হয়ে যাবে না ভাই, এইটা একটু কম সম করে নেন। আপনি কত চাচ্ছেন?
লালটা না বলে এই যে কালোটাই কেন সাইডে,
লালটার কথা বললেন যে একটু আগে,
ও লালটা দিতে পারবো না, এই যে কালোটা নিলে নাও।
এই কালোটা কত নেবেন?
কালোটা ওইটা 10, আর এটা মনে করো কুরবানির জন্য একটু ছাড় আছে, মনে করো এই যে ডিসকাউন্ট দেয় না, আমার কাছে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ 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 তো বলেন কত?
ওইটা 10, আর এটা ওই 7 দিলে হবে।
আর 7 আর 10 কত? অঙ্ক করলাম ওই ছোটবেলায় একবার তো শুনলাম 7 10 কি 70,
ভাই 15 নেন দুটো মিলে।
15।
হ্যাঁ ভাই।
ভাই শোনো, ছোটবেলায় আগে একবার নামটা পড়িলাম, তো ওখানে ছিল 7 10 কে 70, তাই এখানে কি 70 টত্তর আসে না নাকি?
হ্যাঁ না ভাই, ওই 10 আর 5 15
কি ও 5 না তো ভাই 7, তুমি কিন্তু আমার ওই ঘোল খাওয়াই দিচ্ছ।
ভাই।
ওই 10 আর 7
ভাই 17 হয় তা ভাই 2000 টাকা লাভ হবে না ভাই, ওই 2000 টাকা থাক ভাই।
17। তুমি আইসো দেই।